पर नजर है। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠিতে চাই, ডুবে গেলে বেলা রে আর সে তো উঠে না, ভেঙে গেলে মেলা রে আর সে তো জমে না। ইয়া হাম সব মুসাফির হ্যায়, কবর আগের ঠিকানা, কুই আগে রওয়ানা है কুই পিছে রওয়ানা। নদীর পার ভাঙে ও পার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনি রে তুই সন্ধ্যা ফকির মেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে কর হাতের কাম, পায়ে কর পায়ের কাম, জবান শুধু জিকির করো আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান জবান বন্ধ রাইখেন না, জিকির করা সাইরেন না, এ জবান একদিন বন্ধ হবে, এ জবান একদিন বন্ধ হবে, হাজার চেষ্টাও খোলা যাবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন, যে মালিক আমাকে এবং আপনাকে জুমার দিন মসজিদে আসতে পেরেছি এবং কি সবার আগে আগে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার জন্য হিম্মত দান করেছে, সকলে একই সুরে আওয়াজে ইমানি সুরে বলে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন হাবিবে কিবরিয়া রসুলে আম্বিয়া জিন্দা নবী হায়াতুন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা করে ভালোবাসেন, আল্লাহ তাআলা যাকে চান সেই ভালো কাজ করতে পারে। আর যারা আল্লাহ তাআলা যাদের ভালো চায় না আর তারা ভালো কাজ করতে পারে না। একটা জিনিস আপনি নিজে নিজেই যাচাই করেন, দেখেন মসজিদে মিন্নতনগর বিজয়পুর মসজিদ থেকে আজান হয়েছে জুমার দিন, মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে হাইয়া আলাস সালাহ, আমরা কল্যাণের দিকে আসি। হাইয়া আলাস সালাহ এটা আরবি শব্দ, বাংলাতে হচ্ছে তোমরা কল্যাণের দিকে আসো। হাইয়া আলাস সালাহ তোমরা কল্যাণের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ তোমরা কল্যাণের দিকে আসো। আর হাইয়া আলাস সালাহ অর্থ হয়েছে তোমরা নামাজের দিকে আসো। বান্দারা এই এলান শুনেছে, প্রত্যেক দিন তো আজান হয়, কিন্তু আজকে যে শুক্রবার জুমার দিন, গরিবের হজের দিন বলা হয়, সপ্তাহ 7 দিনের থেকে আজকে জুমার দিনটা হলো উত্তম দিন। এই উত্তম দিনে মুয়াজ্জিন সাহেব আপনাকে আহ্বান করছে নামাজে আসার জন্য এবং কল্যাণকর কাজ করার জন্য, কিন্তু আপনি আসতে পারেন নাই। আপনি হতভাগা, বিভিন্ন রাস্তায় বসে আছেন, বাড়িতে বসে আছেন, দোকানপাটে বসে আছেন, এখনো মসজিদে আসার জন্য আপনার হিম্মত দান হয় নাই। আর আমরা যারা মসজিদে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কেউ যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার নিয়ামত বাড়ায় দেয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে আমাদেরকে এত হাজার হাজার মানুষের মধ্যে যাচাই বাছাই করিয়া, কত মানুষ এই সময় হসপিটালে ভর্তি, কত মানুষ দুনিয়ার পিছনে দৌড়াচ্ছে, কত মানুষ বিভিন্ন কাজে দৌড়াচ্ছে, কত মানুষ বিছনাতে উঠতে পারতেছে না, কিন্তু মসজিদে আসার জন্য অনেক আশা, কিন্তু শরীর কুলাচ্ছে না, এমন অসুস্থ, শরীর কুলাচ্ছে না, সে বিছনা চাদর থেকে যে মসজিদে আসবে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রাখিয়া দুইটা পাও দিয়ে আমরা মসজিদে আসতে পেরেছি, আবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এই মাসটা চলতে আছে, আরবি হয়েছে শাওয়াল মাস, রমজানের পরের মাস। এই শাওয়াল মাসে আপনারা জানেন, হ্যাঁ খতিব সাহেবরা বয়ান করে অথবা আপনারা জানাও আছে, কিন্তু আমরা আমলের মধ্যে নাই। আমরা শুনি বয়ান, আমরা অনেকে জানি, আল্লাহর রহমতে অনেকরে বসাই দিলে মেহরাবে আপনারা অনেক দিনই কথা বলতে পারবেন, জ্ঞানে জ্ঞানী কথা বলতে পারবেন, কিন্তু আমরা আমলের মধ্যে নাই। আমরা জানি এই শাওয়াল মাসে যে 6 রোজা রাখতে হয়, আমরা শুনছি, আগেও শুনছি, খতিব সাহেব থেকেও আমরা শুনি, কিন্তু আমরা আমল করি না। আমরা আমাদের আমল আমরা ঠিক মতো করি না। আমরা বয়ান ঠিকই শুনি, মসজিদে আমরা বয়ান এড়ে চলে যাই, আমরা বাসায় নেই না। খতিব সাহেব হুজুর যখন মসজিদে বয়ান করে আমরা শুনি, মজা লাগে, কান শু করে আমরা শুনি, কিন্তু মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন আমরা আর রোজা রাখি না, নামাজ পড়ি না। আজকে তাকায় দেখেন, ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, মানুষ হাহাকার করতে আছে খাবারের জন্য। ওই মানুষ তো একদিন মুসলমানরা তো আমাদের মতো ছিল। আল্লাহ না করুক আমাদের উপর যদি গজব চলে আসে কি হবে? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমরাকে খুশিতে রাখছে, আরামে রাখছে, সুস্থ রাখছে, আমরা তার কদর করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে আমাদেরকে অসুস্থ দেয়, যাচাই করে বান্দাকে আমাকে বলে গেছে নাকি। যখন আমরা কোথাও হাত কেটে যায় অথবা 2 দিন 3 দিন জ্বরের কারণে বিছনা থেকে উঠতে পারি না, তখন আমরা আল্লাহকে বেশি বেশি করে ডাকি। যখন আমাদের হাত ভেঙে যায় তখন আমরা আল্লাহকে বেশি করে ডাকি। যখন আমরা পা ভেঙে যায় তখন আমরা আল্লাহকে বেশি স্মরণ করি। কিন্তু আফসোস, আমরা যে মহান রব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য আমরা ইবাদত করছি না। এই শাওয়াল মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই 6টা রোজা রাখে তাহলে তার পুরা বছরের নফল রোজা রাখা সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। মাত্র 6টা, প্রত্যেক সপ্তাহ যদি আমরা 2টা করে রাখি, হ্যাঁ বৃহস্পতিবার একটা, সোমবারে একটা, এভাবে যদি রাখি কয়দিন লাগবে আমাদের 6টা রোজা রাখতে? এমন আল্লাহ রহমতে আমরা এমন সুস্থ আছি, কিছুদিন আগে রমজান মাস গিয়েছে, আমরা 30টা রোজা রাখছি। ইচ্ছা করলে আমরা আজকে থেকে আর বাকি দিনগুলো যে আছে 6 দিনে 6টা রাখতে আমাদের সক্ষম, কিন্তু আমরা ওই নেক আমলগুলো করতে মন চায় না। কেন মন চায় না? আমাদের অন্তরটা নাপাক হয়ে গেছে। নাপাক মানে আমাদের অন্তরটা মরিচা ঝরে গেছে, যেমনি ভাবে আমাদের বাসার ভিতরে অথবা বিভিন্ন পরিত্যক্ত জায়গার ভিতরে যদি একটা রড রেখে দেয়, তাহলে এই রডটার ভিতরে হ্যাঁ পানি লেগে মরিচা ধরে যায়। মরিচা ধরে যায় যখন, তখন আর ওই রডটা আগের মতন থাকে না, তখন ওই স্টিলটা আগের মতন থাকে না। তখন ওই স্টিলটা অথবা রডটা যদি আমরা ব্যবহার করার প্রয়োজন হয়, তাহলে আমরা কি করি? দুনিয়াতে আমরা রেত ব্যবহার করি, শিরিষ কাগজ ব্যবহার করি। কেন ব্যবহার করি? ওই দীর্ঘদিন যে আমাদের ওই লোহাটা, আমাদের স্টিলটা পড়ে আছিল এক জায়গায়, যে ময়লা লাগছে, ময়লাটা আমরা দূর করে দেই শিরিষ কাগজ দিয়া, রেত দিয়া লোহাকে আমরা দাঁড় করি, রেত দিয়া মরিচা লাগে গেলে। ঠিক তদ্রূপভাবে আমাদের যে একটা অন্তর আছে, আমরা যখন আজকে জুমার নামাজ পড়ে চলে যাব, আসর পড়ব না, আমাদের অন্তরটা একটা কালা দাগ পড়ে যাব। যখন আমরা মাগরিব নামাজ পড়ব না, তখন আমাদের অন্তরে একটা কালা দাগ পড়ে যাবে। যখন এশার নামাজ পড়ব না, তখন আমাদের অন্তরটার ভিতরে একটা কালা দাগ পড়ে যাবে। এই দাগ পড়তে পড়তে আগামী শুক্রবার পর্যন্ত এক সপ্তাহ যখন দাগ পড়তে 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 অন্তরটা কালো হয়ে যাবে, তখন মসজিদে আসতে আর ভালো লাগবে না। এমনও যায় বান্দা জুমার দিনও মসজিদে আসে না। আই মুসলমান, বাপে মুসলমান, মা মুসলমান, নিজে মুসলমান দাবি করি, কিন্তু জুমার দিনও আমরা মসজিদে আসি না। অথচ এই মহল্লাতে যদি প্রত্যেক মানুষের যদি ঘরের সদস্য যদি একজন করে আসতো, তাহলে এই মসজিদে পুরে ভরপুর হয়ে যেত, মসজিদেও জায়গা হইতো না, প্রয়োজনে আমাদের মাঠটাও মসজিদ বানানো হইতো। কিন্তু আমরা দিনই কাজ করি না, দুনিয়া তো আমরা বুঝি না। আমি সব সময় বলি, দুনিয়াটা হলো পরীক্ষার হল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে এই পরীক্ষার হলে। ঠিক তদ্রূপভাবে আমরা যে বর্তমানে এসএসসি পরীক্ষা চলতে আছে, আমরা যখন পরীক্ষার্থী যারা পরীক্ষা দিতে যায়, তখন তাকে একটা প্রশ্ন দেওয়া হয় আর একটা সাদা কাগজ দেওয়া হয়। তোমার মনে ইচ্ছে তুমি যা লিখতে পারো, তুমি যদি সঠিকভাবে উত্তরগুলো দিতে পারো তাহলে তোমার রেজাল্ট ভালো আসবে। আর যদি তুমি প্রশ্ন চেয়েছে একটা, তুমি দিয়েছো অন্যটা, অথবা প্রশ্ন যা এসেছে তুমি তা পারো না, তাহলে তুমি পাইবা ফেল, তুমি পাস পাবা না। ঠিক তদ্রূপভাবে পরীক্ষার হলে যেরকম মানুষকে কেউ বেত্রাঘাত করে না, তুমি কেন লেখলা না, কেন তুমি লেখো না, কেন তুমি বেশি লেখছো, কিরকম ম্যাডাম স্যাররা এবং যারা ম্যাজিস্ট্রেট আছে তারা জিজ্ঞেস করে না। হ্যাঁ, শুধু চায় নকল করে কিনা, শুধু এতটুকু চায়, আর বাকিগুলা কোনো কিছু বলে না। তোমার মন চায় তুমি যা লেখো, ফলাফলের সময় তোমার দেখা যাবে। ঠিক তদ্রূপভাবে আমরা যে দুনিয়াতে চলতে আছি, দুনিয়াটা হলো পরীক্ষা হল। এই কারণে আমরা বুঝতে আছি না। বলবে হুজুর হ্যাঁ তো সপ্তাহে একদিনও নামাজ পড়ে না, আমরা সপ্তাহ 7 দিন নামাজ পড়ি, কিন্তু হ্যাঁ তো ভালো চলতে আছে, হ্যাঁ এসির তলে থাকে, হ্যাঁ বিল্ডিং করে লাগছে একটা, এই বিজে ফুট দিয়ে বিশাল বড় একটা রাজপ্রাসাদ করছে। আপনি ঠিকই দেখছেন, আসলে তার আমল নামাটা একবারে খালি খালি খালি। বাহ্যিকভাবে হয়তো আপনি দেখছেন তার কাছে টাকা আছে, হ্যাঁ আপনি থাকেন টিনের ঘরে, হ্যাঁ থাকে বিল্ডিংয়ে। আরে হুজুর হ্যাঁ তো নামাজ না পড়ে আল্লাহ তারে ভালো রাখছে। আরে আল্লাহ তো ইনসাফ করে, আল্লাহ তো বলছে পরীক্ষার হল। আর যদি পরীক্ষার হল না হইতো তাহলে তাদেরকে গজব দিয়া, আযাব দিয়া তাদেরকে ধ্বংস করে দিত। আর মুসলমান সব সময় জয় হয়, মুসলমান কখনো পরাজয় হয় না। ঠিক তদ্রূপভাবে আমরা যে মুসলমান বসবাস করতে আসি, ওই বাপে মুসলমান, মা মুসলমান, নামও রাখছে একটা আকিকা দিয়ে মুসলিম নাম রাখছে। আর আমরা সপ্তাহে একদিন এসে আল্লাহর ঘরে হাজিরা দেই, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষার হল তো এই কারণে কিছু বলতে আসে না। যখন আপনি অন্ধকার কবরে চলে যাবেন তখন বুঝবেন, হাই ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেবরা বয়ানে বিভিন্ন বই, ইসলামিক বইগুলোর ভিতরে তো আমরা পড়েছি, নামাজ না পড়লে আযাব হবে। আমি যদি করতাম, আল্লাহর কাছে তখন আরজি পেশ করবেন, আল্লাহ যদি আমাকে একটা সপ্তাহ পাঠাই দেন, খানা নাই, দানা নাই, ঘুম নাই, শুধু ইবাদতে করতাম। আল্লাহ বলবে না, ও নিমক হারামেরা, তোমাকে 60 বছর দিয়েছি, 70 বছর দিয়েছি, 100 বছর দিয়েছি, 50 বছর দিয়েছি, তোমার 50 বছরে কি কোনোদিন সময় হয় নাই? ওই দিনকেও বাঙালি মুসলমানরা তখন আল্লাহর সাথে মিথ্যা কথা বলবো, আল্লাহ আরে আমি তো করতে পারি না, অসুস্থ ছিলাম, আমি তো রোগী ছিলাম, আমি ব্যবসা বাণিজ্য ছিলাম। যখন যে বলবে অসুস্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবে, ও আইয়ুব আপনি এদিকে আসেন। নবী আইয়ুব যখন আসবে তখন বলবে, ও নিমক হারামরা, তুমি কি অসুস্থ ছিলা? তুমি সাধারণ একটা মাথা ব্যথা ছিল, শরীরটা একটু জ্বর ছিল, তুমি জুমার দিনও মসজিদে আসতে পারো নাই। আর আইয়ুব আলাইহিস সালাম 18 বছর এমন অসুস্থ ছিল, পুরা শরীর থেকে মাংসগুলো আলাদা হয়ে গেছে, ছেলে সন্তান, জায়গা জমি, বউ সবাই চলে গেছে, তারপরেও আল্লাহর ইবাদত ছাড়া নাই। এমনকি হাদিসের কিতাবে এসেছে, পুরা শরীরটা যখন পচে পচে জিভ বাড়া আসছে, তখনও আল্লাহ তাআলার নাম তখনও ছাড়ে নাই। হযরত আইয়ুব আলাইহিস সালাম এমন অসুস্থ থাকার পরেও যদি নামাজ পড়তে পারে, আর আমি আপনি কি অসুস্থ হয়েছি? আরে ভাই, আমরা সপ্তাহে একদিন মসজিদে আসি, আমরা যদি কোনো একটা কোম্পানিতে চাকরি করি, কেউ যদি ইপিজির চাকরি করে অথবা কোনো একটা কোম্পানিতে চাকরি করে, তাহলে সপ্তাহ 7 দিন যাইতে হয়। যদি একদিন না যায় তাহলে বেতন থেকে কমায় দেয় এবং হাজিরা বোনাস থেকে কমায় দেয়। আর আপনি যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, ছোট থেকে বড় করেছে, আপনি কথা বলতে পারতেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কথা শিখাইছে, হাঁটা শিখাইছে, হ্যাঁ আপনার মাথা আমার মাথার ভিতর বুদ্ধি দিয়েছে, বয়ান দিয়েছে, রেকর্ডিং করে কথা রাখতে পারি, এমন একটা জিহ্বা দিয়েছে। এই মাইক চলতে আছে, যখন কারেন্ট চলে যাবে মাইক চলবে না, কারেন্টের লাগিয়া হ্যাঁ আইপিএস দরকার হবে, ব্যাটারির প্রয়োজন হবে। কিন্তু যে মালিক আমাকে আপনাকে এই জিহ্বাটা দান করেছে, এই রব্বুল আলামিন এই যে দান করেছে, আমরা তো কোনোদিন কি শুকরিয়া আদায় করছি? কোনোদিন কি জিহ্বার চার্জ দিয়েছি? দেই নাই। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আমাদের জন্য রহমত করেছে। বর্তমানে একটা জিনিস আমাদের দেখা যাচ্ছে, ফিলিস্তিন ইসরায়েল বাহিনীরা মুসলমানের উপরে অত্যাচার করতে আছে, আর মুসলিম তো নামাজে পড়ে না, নিজের বেলা তো খবর নাই, পার্শ্ববর্তী ফিলিস্তিনদেরকে কি সহযোগিতা করবে, কিভাবে করবে? নিজে তো নামাজ পড়ে না, নিজে তো ইসলামের পথে নাই, ওই মুসলিম ভাইদেরকে কি সহযোগিতা করবে বাংলাদেশে থাইকা? হ্যাঁ, আপনি করার সুযোগ আছে, কিন্তু আপনি ইমানি জজবা দিয়ে করেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে কোরআন শরীফে, সবসময় মুসলিমরা জয় হবে। 100 বছর পরে ফিলিস্তিনে এমন অবস্থা হবে, ইহুদিরা যেমনি মুসলমানরা মারতে আসে, এক সময় মুসলিমরা এভাবে ঢোকাবে, পাথর বলবে এ মুসলিম এদিকে আসো, ইহুদি আমার ভিতরে পলাই আসে। গাছ ডাক দিয়া বলবে হে মুসলিম এদিকে আসো, আমার গাছের ভিতরে ইহুদি লুকিয়ে আছে। পাহাড় ডাক দিয়া বলবে হে মুসলিম এদিকে আসো, আমার পাহাড়ের ভিতরে ইহুদি পলাই আছে। তখন মুসলিমরা ধরে ধরে তাদেরকে হত্যা করে শহীদ করে বিজয় দান করবে। শুধু একটু সময়ের দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম বদর যুদ্ধে প্রথম মুসলিমরাকে পরাজয় করা শেষে মুসলমানকে জয় করেছে, ঠিক ততরূপভাবে ফিলিস্তিনও আমরা দেখতে আসি তারা হাহাকার করতে আসে, খানা পাচ্ছে না, হ্যাঁ তাদের উপরে ইহুদিরা অত্যাচার করতেছে। একদিন এমন সময় হবে তারা এমন জয় হবে, তখন ইহুদিরা পালানোর কোনো রাস্তা পাবে না। আর আমরা মুসলমানরা করুনি কি, আমাদের দেশ থেকে কি করি? আমরা তাদের সহযোগিতা করি না, উল্টা তাদের জন্য বুলেট বোমা পাঠাই। কেমনে পাঠাই? ওই কোকা কোলা কোম্পানি, ওই ইউনিলিভার কোম্পানিগুলো আমরা খেয়ে খেয়ে তাদেরকে টাকা দেই। টাকা দেওয়ার পরে তারা আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে। এখনও দেখা যাচ্ছে ফিলিস্তিন মানুষদেরকে ওই ইহুদি নাসারারা মুসলমানদের হত্যা করতে আছে। এখনো আমার যুব সমাজরা, মুসলিম সমাজেরা এখনো জাগ্রত হয় না। কোকা কোলা দোকানে সাজায় রাখছে। সচেতন যুবকরা আজকে কি এলাকাতে নাই? ওই দোকানকে তোমরা বয়কট কি করতে পারত না? তুমি ফিলিস্তিন যাইতে পারত না, তোমার সামর্থ্য নাই, কিন্তু তোমার দোকানের কিনারে, তোমার বাজার কিনারে ওই কোকা কোলা, ইহুদি খ্রিস্টানদের কালচার, ইহুদি খ্রিস্টানদের পণ্য, তুমি কি বয় করতে পারবে না যুবক? আমি আপনি কি পারবো না ভাই? পারবেন না ইনশাল্লাহ? আরে ভাই, আপনি একটা কোকা কোলা না খাইলে কি হয়? আপনি যে কোকা কোলা টাকাটা দিয়ে কিনবেন, আমার আপনাদের মুসলমান ভাইদেরকে এই টাকাটা দিয়ে তারা বুলেট বানাইব। বুলেট বানানোর পরে আমার আপনার ভাইদেরকে শহীদ করবে। আর আপনার সহযোগিতা করতে আসি, আমরা তো খুনির সহযোগী। খুনির ভিতরে যারা সহযোগিতা করে তারাও খুনি, চোরের ভিতরে যে সহযোগিতা করে সেও চোর, সুদের ভিতরে যে সহযোগিতা করে সেও চোর। ঠিক তদ্রূপভাবে কেউ যদি ইউনিলিভারের এবং কোকা কোলা কোম্পানিরগুলা কোনো কিছু খায়, তাহলে ওই ব্যক্তিটা মুসলমানের কি করলো? হত্যা করলো। তারা ইহুদির সাথে তাল মিলাইলো। হে মুসলমান, ও বিজয়পুর মানুষ, আপনি কি একটা সামান্য তৃষ্ণা মিটানোর জন্য লোভের লাগিয়া কি মুসলমানদেরকে শহীদ করে দিবেন? একটা কোকা কোলা না খাইলে কি হয়? বাংলা ফ্রেশ কোম্পানির কোকা কোলা পরিবর্তে ফ্রেশ কোলা খাবেন এবং অন্য অন্য যে জিনিসগুলো আছে, মজু আছে, আপনি যদি কালা পানি খাইতে মন চায় মজু খান না, স্পিরিট খান না, অন্য অন্য জিনিসগুলা খান। কেন আপনি কোকা কোলা খাবেন? কোকা কোলা ছাড়া চলবে না। আল্লাহ রহমতে কুমিল্লা শহরে আমরা তৌহিদ জনতা, সাধারণ মুসলিমরা, হ্যাঁ যুব সমাজেরা, বিভিন্ন সংগঠনে মিলেরা এই জিনিসগুলো করছে। আপনারা গ্রামের ভিতর অনেকে দেখা যায় এখনো সাজায় রাখছে দোকানে, স্কুলের ভিতরে। আপনি যারা যুব সমাজ আছেন, সংগঠন আছেন, মুসল্লি আছেন, মসজিদ ব্যক্তি, আপনারা ওই দোকানগুলো যাইয়া ব্যানার টাঙ্গাই দিবেন, বয়কট, আমরা এই দোকান থেকে কিছু কিনবে না। যখন আপনি এই বিজেপুর এই মহল্লা থেকে ওই দোকানগুলো থেকে কিনবেন না, তখন দেখবেন তারা ওই ইহুদিদেরকে, ওই ইহুদি জিনিসগুলো আর দোকানে রাখবে না। আমি আপনি খাই দেখিয়া তো তারা রাখে। আজ যুবক সমাজেরা কোকাকোলা কোনো কোম্পানি এবং কি যারা ইসরায়েলি বংশধরেরা জিনিসপত্র বিক্রি করে, এই জিনিসগুলো আপনার এলাকা ঢুকতে দিবেন না। হ্যাঁ, আমরা এই ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ মিছিল করেছি, কিন্তু কিছু অসাধু সন্ত্রাসীরা এই নাম দিয়া লুট করেছে, আমরা কিছুদিন দেখেছি। হ্যাঁ ভাই, এই যে ব্যবসায়ীরা কোকাকোলা কোম্পানি কুমিল্লা আলেকাসুর, তারা তো আমরা মুসলিম ভাই, আমাদের দেশের ভাই, তারা তো হ্যাঁ ব্যবসা করে, হ্যাঁ তাদেরকে বলবো আমরা এই জিনিসগুলো আপনি বিক্রি করবেন না, কিন্তু আমরা হামলা করব কেন? আরে ভাই, আপনি আরেকজনের জিনিস নষ্ট করবেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছে, আল্লাহ বলছে আমার হক মাফ করে দিব, কিন্তু বান্দার হক মাফ করব না। হ্যাঁ, ইসরায়েলি জিনিসগুলো সে রাখছে, কিন্তু আপনি তাকে বয়কট করবেন অথবা তাকে বুঝাবেন ভাই এই জিনিসগুলো রাখবেন না। কিন্তু আপনি যাইয়া বাটা কোম্পানির উপরে বাংসুর করিয়া আইনা জুতা পরবেন, এইটা নিয়ে আপনার হালাল, এইটা নিয়ে আপনি যুদ্ধ যাবেন, ফিলিস্তিন ভাইদের সহযোগিতা করবেন। আরে আপনি তো চোর, আপনি তো ডাকাত, আপনি মানুষের দোকানে যে হামলা কইরা জিনিসগুলা নিয়ে আসেন, আপনি কি সহযোগিতা করবেন মুসলিমদের? কি তারা যে তো না বুঝে ওই ইসরায়েলি জিনিসগুলা বিক্রি করতেছে, আমরা বোঝাবো ভাই এগুলা বিক্রি করবেন না, কিন্তু আমরা উত্তেজিত হইয়া হ্যাঁ অন্যের কথা শুনিয়া আমরা একে অপরেরকে হামলা করব না, মারামারি করব না, শুধু এতটুকু করব আমাদের এলাকা থেকে ওইসব জিনিসগুলা বয়কট করে দিব। কিন্তু কি বলবো দুঃখের বিষয়, এখন ওলামা কেরামের ভিতরও সিটারি বাটপারি ঢুকে গেছে। বাংলার তিন আলেম গেছে ফিলিস্তিন বলে গেছে, ফিলিস্তিন গেছে, তাদেরকে সহযোগিতা করব, যাইয়া মুসলমানদেরকে বাংলাদেশ মানুষকে মেসেজ দিতে আছে ফিলিস্তিন কিছু হয় নাই। আরে আমরা খবর দেখতেছি, তাজা খবর, সাংবাদিকদেরকে নিয়ে পুরে সাই সাই করে দিতেছে, মুসলিম মানুষদেরকে, মা বোনেদেরকে ধ্বংস করে দিতে আছে। আর বাংলা তিন যুবক ওই ইহুদিদের দালাল যাইয়া কইতেছে, কয় ওই দেশে নাকি একটা টোকা পড়ে না, 100 গজ পর্যন্ত নিরাপত্তা আছে, কোনো সমস্যা নাই, মসজিদুল আকসার ভিতরে কোনো সমস্যা নাই। আরে ভাই তুই গেছস বালা, তুই সেলফি তুলতে গেছস, তুই তো মসজিদুল আকসাত গেছস না। মসজিদুল আকসার মধ্যে আমরা ভিডিও ফুটেজ দেখছি, আর মুসলিম ফিলিস্তিনে আমরা খবরে দেখেছি তাদেরকে শহীদ করতে আছে। এই ইহুদি দালাল ওলামাই কেরামের ভিতরে ঢুকে গেছে।
সাধারণ মানুষের ভিতরে তো ঢুকবেই, আমাদের আলেম সমাজের ভিতরে ঢুকে গেছে। এই কারণে আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। আপনারা হয়তোবা সোশ্যাল মিডিয়াতে পত্রিকা দেখেছেন তাদের বিরুদ্ধে কথা, তারা তিনজনে যাইয়া আলেম, অনেক বড় মাপের আলেম, যাইয়া একটা সেলফি তুলছে, তোলার পরে বলতে আছে ফিলিস্তিন কিছু হয় নাই, ফিলিস্তিন অক্ষ আছে, হ্যাঁ ফিলিস্তিনদের ইমামদের সাথে আমরা কথা বলেছি, ওরা হলো বাটপার, ওরা ইসরায়েলের বংশধর, তারা জিলাপিখোর, সিন্নিখোর। কথা কোন ঠিক কিনা? মুসলমানদেরকে শহীদ করে শেষ করে ফেলছে, আর সে বলতে আছে মুসলমানকে কিছু করে নাই। তাই এই কারণে সারা বাংলাদেশ থেকে আগামীকাল 12ই এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে দল মত নির্বিশেষে রাজনীতিক অরাজনীতিক এবং বিভিন্ন সংগঠন বাংলাদেশের বড় বড় আলেম ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন। আমরা যারা মন চায় ইমানি জজবা যদি থাকে তাহলে আগামীকালকে আমরা এই সমাবেশ ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে ইসরায়েলের পক্ষ হয়ে ইসরায়েলের সমর্থন করে মুসলমানদের সহযোগিতা করার তৌফিক দান করে সকলে বলেন আমিন। আমরা এই মসজিদে আসি, একটা জিনিস বলি, আমি তো আপনাদের এখানে প্রতিদিন আসি না, সপ্তাহে একদিন আসেন, আগে আগে চলে আসেন। যিনি বয়ান করবে দুইটা কথা তো শুনবেন, পুরা সপ্তাহ তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, সপ্তাহে একদিন আসবেন। আপনারা আসলে তো অনেক কথা বলা যায়, খালি মাঠে তো আর কথা বলতে মন চায় না। আমি হোক আর অথবা যে হোক, যে নামাজ পড়াক, কিন্তু কম এক দুই একজন আইলে তো ভালোভাবে বয়ানও করতে পারে না, বিভিন্ন বিষয়গুলোও তুলতে পারে না। এই কারণে আমরা যেহেতু সপ্তাহে একদিন আসি মসজিদে, শুক্রবারের দিন, যখন আমরা আজান হয়ে যাবে কাজ থাকবে, মরণের আগ পর্যন্ত কাজ থাকবে, কেউ আজায় না, সবাই ব্যস্ত, কেউ এই কাজ নিয়ে ব্যস্ত, কেউ দোকানদার নিয়ে ব্যস্ত, সকলে ব্যস্ত, দুনিয়ার ভিতরে মানুষ সবাই ব্যস্ত, কেউ অবসর নাই। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে আপনাকে সৃষ্টি করেছে ইবাদত করার জন্য, এই কারণে শুক্রবারে একদিন কষ্ট কইরা হয়তো কষ্ট হয়ে যাবে, দোকানটা বন্ধ করতে, ব্যবসা একটু কম হইব, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ঘর মসজিদ যখন আপনি আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জিনিস দিবেন, আল্লাহ পাক দেখবেন আপনার দোকানে এমন বরকত হবে, আল্লাহ পাক দেখবেন আপনাকে আমাকে এমন সুখে রাখবে আপনি কল্পনাই করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে, আমাকে এবং আপনাদের সকলকে মসজিদে আগে আগে আসার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যারা পরে এসেছি 4 রাকাত কাবলা জুমা নামাজ পড়ে নিই।